পশ্চিম বর্ধমান আসানসোল দলিত আদিবাসীদের তরফে স্মারকলিপি পেশ করা হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনারকে। তার আগে দলিত আদিবাসীদের তরফে বিএনআর মোড় থেকে মিছিল করে ভগৎ সিং মোড়ে গিয়ে পুনরায় বিএনআর মোড়ে গিয়ে শেষ করেন। বিক্ষোভকারীদের বক্তব্য, দলিত আদিবাসীদের মিথ্যা কেস দিয়ে গ্রেপ্তার করছে বারাবনি থানার পুলিশ। এছাড়াও বিভিন্ন অভিযোগ তোলা হয়।
বাইরে বাইরে
কয়লা সিন্ডিকেট, বালি সিন্ডিকেট।
আইল্যান্ডটা ঘুরে, আইল্যান্ডটা আইল্যান্ডটা ঘুরবি তাই তো? ঠিক আছে।
কালকে স্যার বলেছে আমাদের স্যার ছেলেরা ঢুকে যাবে।
আমি জানি আমি জানি না বড়বাবু।
ঠিক আছে, আমাদের স্যার কি আছে স্যার? কালকে স্যার, কালকে স্যার সব ছেলেকে বলছে ধরে ঢুকাবো। কালকে স্যার সবাইকে
বাকি আমার কথা শোনো।
রাজি আছে তো?
তো ভাইয়ের মতো, ঠিক আছে? করে আমি আজকে বা কালকে তোদের কি করে বাড়াবো, তোমাকে তো আলটিমেট থানাকে নিয়ে চলতে হবে। আমি বাসি, হ্যাঁ, আমি নিচে যাচ্ছি, নিচে যাবো গিয়ে আজ বা কালের মধ্যে।
ছেলেরা ওটা প্রতিবাদ করছে যে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এধারে ভাই আমরা পার করতে দিব না,
মোবাইলটা পিছনে কর।
হুম হুম
দুবার দুবার হয়েছে। তো বড়বাবু সেটা আমাদেরকে না করে নিয়ে পরে নিয়ে পরে স্যার ওরা বন্ধ করতে গেছে গাড়ি, তো ওদেরকে বলেছে যে স্যার এরা চাঁদা আদায় করছে, তোলাবাজি আদায় করছে, দিয়ে স্যার এই
বুঝে গেছি তোমার। আমি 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 বলছি শোনো এবার, আমি বলছি শোনো তোমাদেরকে, আমি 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 আমার আমার কথা শোনো এবার। আমার কথা রেকর্ড হচ্ছে কথা। সেখানে আমি দরকার হলে এসিপি, ডিসিপি, ওদের যে সেন্ট্রাল ডিসিপি আছে, স্যারকে আমরা ডাকবো, বসে একটা চিরস্থায়ী বন্দোবস্ত করে দেবো। যদি তারপরে না হয়, আজকে বা কালকের পরে না হয়, তোমরা যে আন্দোলন করবে আমি তোমাদের সাথ দেবো। কথা শুনলে? চলো আমার সাথে চলো।
নাম্বারটা দিন।
আমার নাম্বার লেখো, nine eight three zero seven লেখো। আরে সেটা দেখে নিচ্ছি আমি, আমি দেখে নিচ্ছি তো। আরে বাবা, আমি তোদেরকে, আমি আমি এসসি এসটি, আমি নিজে এসসি এসটি ছেলে, আমি তোদেরকে ভালোবাসি।
আমাদের আমাদের স্যার রোডটা ইনকোয়ারি হোক,
যে বালি কয়লা চালায়, ঠিক আছে, আমার আমাদের কোনো আপত্তি নেই। যদি মনে হয় রোডটাতে চালানো দরকার আছে, চালুন।
ওদের যে ওদের ওদের
আপনি দেখে বলে দিবেন স্যার, এটা না রোড করে চালুন।
ওদের যেটা ক্ষোভ জানাবি তো বলছি, জানাবি,
वही तो ले रहे।
আমি তো বলছি জানাবি।
কোনটা সবাইকে যে কারো যেন অসুবিধা না হয় আর আপনার সমস্যার সমাধানটা হয়, আপনি সেটা তো দেখছেন। আর সে একশো বার, কিন্তু একটা জিনিস বলুন, আমার কথা শুনেন, আপনি যদি কোনো বাড়ির আত্মীয় কাছে যান, কোনো আত্মীয় কাছে যান, আপনি তো একটা প্রি প্ল্যান করে যান তো, একটা সাহেবের কাছে দেখা করবেন, তার থেকে
একটু মেল করা হয়েছে স্যার, কাউকে কিছু বলবো না, আমাদেরকে শান্তি প্রসাদ দিয়ে দিন,
আপনি উইদাউট ইন্টিমেশন কি যেতে পারেন?
ঠিক আছে? যদি মনে করেন আমরা ওই না, যদি আপনারা মনে করছেন আমাদের ঠিক আছে, আমাদেরকে অ্যারেস্ট করুন, আমরা স্যার অ্যারেস্ট হতে আমাদেরকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিন সবাইকে, আমাদের মহিলা ফহিলা সব সব বাচ্চা টাচ্চা সব আছে, একদম স্যার আমাদেরকে ঢুকিয়ে দিন আমাদেরকে, ঠিক আছে?
যেতে পারবেন? যদি আমরা কি, আমরা তো আপনার সুবিধা অসুবিধা দেখব, তাহলে তাহলে সমাধান নয়, আপনারা সমাধান না না আপনি তাহলে সমাধান চাইছেন না, এরেস্টটা চাইছেন, সমাধান চাইছেন না।
আমাদের আমরা স্যার হ্যাঁ হ্যাঁ অ্যারেস্ট করা নিশ্চয়ই স্যার। আমার হঠাৎ করে রাত্রে বারোটা একটায় ঢুকে যাবে, এটা স্যার আমরা মেনে নিচ্ছি। আমাদের কালকে আমাদের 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 কালকে ছেলে ওখানে বালির গাড়ি বোঝাই যাচ্ছে, বলছে দাদা এখানে স্কুলের ছেলে পেলে ওরা পেরে এটা বাড়ি গাড়ি পেরাবেন না, ওদেরকে বলছে তোমরা চাঁদা আদায় করছো, তোমরা তোমরা ইচ্ছা বলে ধরে ঢুকিয়ে দিল।
মেনে নিচ্ছেন না, কিন্তু আপনার তো প্রসিডিওরটা
একদম সিঙ্গেল রাস্তা।
আচ্ছা, আমি একটা শুনেন, এক লাইন আমি বলছি, এক এক লাইন বলছি, সমস্যা যদি না হতো,
যদি আপনারা নিশ্চয় বলুন বলুন, আপনাদের কথা শোনার জন্যই আমরা
হ্যাঁ স্যার।
এসেছি। আমরা আপনার আপনি স্যার বললেন আমরা মূর্খ সূক্ষ্ম মানুষ, আমরা এইসব অত হিস্ট্রি হিস্ট্রি জানা মানুষ, ঠিক আছে, আমরা স্যার জানি না। এখন আমরা সিপি অফিস কোনোদিন দেখিয়ে নেই, আমাদের লোক যেখানে দেখিয়ে দিয়েছে আমরা সেই রাস্তাটা
এই ভাই, এই ভাই,
হবে না,
রোডে হাঁটতে রাজি আছে তো? রোডে হাঁটতে রাজি আছে তো?
এই বাপি তো ভাইয়ের মতো, ঠিক আছে? আমি করে আমি আজকে বা কালকে তোদের দিয়ে বাড়াবো থানাকে, তোমাকে তো আলটিমেট থানাকে নিয়ে চলতে হবে। আমি বাসি, হ্যাঁ, আমি নিচে যাচ্ছি, কাছে যাবো আজ বা কালে।
আস্তে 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 আস্তে। अरे हम कैसे मनोज सर এটা পিছনে।
তোমরা তোমরা পেছনে এসো।
এ মনোজ দা।
বুঝতে পারছিস? বুঝতে পারছিস?
আমাদের বারাবনিতে এসসি আর এসটি যখন তখন আমাদের ওসি ধমকি এবং থানাতে অ্যারেস্ট করে দিয়েছে। কিছুদিন আগে তিরিশ তারিখে একটা গৌতম বলদের ছেলেকে থানাতে ডেকে তাকে অ্যারেস্ট করা হয় এবং তাকে এক এসে একটা মিছিল করতে এসেছিলো, একটা মহিলা এক স্বামীর মধ্যে ঝগড়া হয়, সেখানে মিছিল করতে হয়, তাকে অ্যারেস্ট করে থানার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আগামীকাল বালি এবং কয়লা যে রাস্তায় চলছে সেই অব চলছে সেই রাস্তাতে আমাদের ছেলেদের সেই রাস্তাতে ছেলেরা আমাদের হাঁটাহাঁটি করে, আমাদের স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে। তো আমাদের কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট এখনও আমার সে হসপিটালে ভর্তি আছে। তো আমাদের ছেলে কিছু কারণে বলতে যায়, ভাই তোমরা এধারে কয়লা বালি চালাবেন না, হ্যাঁ তার জন্য মেন রোড আছে, আপনার ওই ধারে নিয়ে যান। তখন ওখান থেকে বড়োবাবু এবং তিন ভ্যান পুলিশ আসে, আমাদের পাঁচটা ছেলেকে ধরে নিয়ে যায় এবং তাদেরকে থানাতে যেয়ে ধরে ঠেঙায়। হ্যাঁ, আমাদের ছেলেরা সেখানে আমাদের এখানকার পঞ্চায়েত বা অরসালা সদস্য যারা গেছিলো তার দিকে বলেছে, কোনো ওসি বলেছে কোনো পঞ্চায়েত প্রধান এলেও আমরা ছাড়বো না, আমরা আরও ছেলেগুলোকে নিয়ে ঢুকাবো, বলছে দেড়শো দুশো জনের নামে কেস দেবো। তাই আজ আমরা সবাই মিলে এসে পদে সিপি সাহেব কাছে আমরা অ্যারেস্ট হতে এসেছি। আমাদের বিক্ষোভে
এই কয়লা বালি কি অবৈধ বৈধ?
সেটা প্রশাসন দেখবে, সেটা প্রশাসন দেখবে, অবৈধ না ই সেটা প্রশাসন দেখছে।
আচ্ছা,
এবং যদি সিসি ক্যামেরা চেক করা হয়, এখন যদি বারাবনিতে যান তখন বলবে চলে না, কিন্তু যদি সিসিটিভি চেক করা হয় তো দেখবেন অনেক গাড়ি পার ডে কমসে কম চারশো গাড়ি বেরোয়।
কখনকার ঘটনা? আপনাদের ঘটনা কখন ঘটেছে?
আমাদের ঘটনাটা এখন আমাদের ওসি বরাবর আমাদের সাথে এর কালকে কালকে কাল সন্ধ্যার সময় কাল সন্ধ্যার সময় সন্ধ্যার সময়
কখন ধরে নিয়ে গেছে?
তো এখন অফিসারদের সাথে কথা বলে আপনাদের কি বলবো?
অফিসার বললো আমরা আর মিছিল করার দরকার নেই, আপনার সিপি সাহেবের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি।
তো এখন আপনারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা কি করবেন?
কোন থানা, কোন থানা, কার কথা বলছেন? কোন পুলিশের?
বারাবনি থানা, ওসির নাম মনোরঞ্জন মণ্ডল।
কেন এরকম, কেন এরকম করছে? আপনারা কি কালকে রাতেও গেছিলেন?
আর আমাদের সব ছেলেকে ধমকি দিচ্ছে এবং অ্যারেস্ট করছে।
কেন ধমকি দিচ্ছে বলছে মনে হচ্ছে আপনাদের?
এই যে আমরা বাউরি সমাজ করছি, এসসি সমাজ করছি, এসসি সমাজ করছি, ওখানে এসসি এসটি মানুষের সংগঠন বেশি, যাতে এই মানুষরা সংগঠন না করতে পারে, এই মানুষ কোনো রকমভাবে একজোট না হতে পারে, আমাদের জোট বাঁধাকে তারা ভয় করছে। সেই ভয়ের কারণে রাজনীতি নেতারা তাদেরকে ইউজ করছে আমাদের ওখানে, সেই কারণেই আমাদেরকে বন্ধ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাপি বাউরি।
আপনি কি সংগঠনের কেউ?
আমি হ্যাঁ আমি এইসব বারাবনির কর্মাধ্যক্ষ বাউরি সমাজের।